সবচেয়ে সুশোভন আর একটা জিনিস আমাদের এটা সবার ভিতরে রয়েছে, সেটা হলো লাভের নামে ব্যাংকের লভ্যাংশ বা মুনাফা ভক্ষণ। দেখেন, সুদ বলছে না, কিন্তু মুনাফা বলে এটাকে ভক্ষণ মানে পাশ চালিয়ে দিচ্ছে। সেটা ইসলামী ব্যাংক হোক বা অন্য কোনো ব্যাংক হোক, যত ব্যাংক হোক, মুনাফার নাম করে, লাভের নাম করে আপনাকে সুদ খাওয়াচ্ছে। এটা শয়তানের কি? এটাও শয়তানের বাতিলকে সুশোভিত করা, সত্য বলে সুশোভিত করা করে মানুষ আমাদের সম্মুখে উপস্থাপন করছে। ঠিক একইভাবে এখন ফেব্রুয়ারি মাস আসতে ভ্যালেন্টাইন ডে, অশ্লীলতাকে আমাক আপনার আমার সম্মুখে কি করছে? সুশোভন করে তুলছে। মানুষ সবাই ওই মুখে জালসার আয়োজন করেন, হালাকাতে মানুষ পাওয়া যায় না, মসজিদে লোক আসে না, জালসা করলে লোক পাওয়া যায় না। একটি আয়োজন করেন কনসার্টের, লক্ষ লক্ষ মানুষ সেখানে যাবে, হাজার হাজার টাকা সেখানে মানুষ দিবে। এগুলো সবই কি থার্টি ফার্স্ট নাইট বলেন, ভ্যালেন্টাইন ডে বলেন, পয়লা বৈশাখ বলেন, সবই শয়তান এগুলোকে আমাদের সম্মুখে সুশোভন করে তুলে মানুষকে কি করছে? সেদিকে ধাবিত করছে। দুই নম্বর, তাহলে শয়তানের মানুষকে পথভ্রষ্ট করার এক নম্বর কূটকৌশল হলো বাতিলকে সুশোভন করে প্রদর্শন করা। দুই, মানুষকে শিরক এবং কুফরিতে নিমজ্জিত করা, এটা হলো শয়তানের নিপতিত করা। মুনাফিকদের মতো শয়তান বলে, কামাসালিশ শাইতান ইদ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন। শয়তান প্রতার মুনাফিকদের মতো শয়তান বলছে, কি বলছে? ইদ ক্বালা লিল ইনসান, যখন শয়তান মানুষকে বলে উকফুর, কুফরি কর, ফালাম্মা কাফারা, অথবা শয়তান যখন কুফরি করে তখন শয়তান বলে ইন্নী বারীউম মিনকা, আমি তোমার থেকে মুক্ত, আমি আমি বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। দেখেন শয়তান কত বড় মুনাফিক, কত বড় মিথ্যুক। সে বলছে কুফরি করো, সে বলছে যে মাজারে যাও, সে বলছে পীরের কাছে যাও, সে বলছে দেওয়ানবাগের কুতুববাগের যে দরবার ওরস চলছে চলো যাই ঘুরে আসি। দেখেন সে বলছে, যখন আপনি সেখানে যাচ্ছেন আপনি শয়তান বলছে আমি তোমার দলে নাই। শয়তান আপনাকে এভাবে প্রত্যেকটা মুহূর্তে কুমন্ত্রণা দিচ্ছে।